নিজের সমর্থনে চলে আসছে। তাই সকলকে আমাদের এই মঞ্চ থেকে সকলকে আমন্ত্রণ জানাই এবং আমাদের এই মঞ্চের সামনে পরিকল্পনা যে চিত্র তার প্রতিলিপিতে পুষ্প অর্পণ করার জন্য উপস্থিত হয়েছেন মাননীয়
ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱦᱚᱨᱚᱯ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱨᱤᱞᱮ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱛᱩᱨᱩᱭ ᱢᱟᱦᱟ ᱯᱩᱨᱟᱹᱣ ᱢᱩᱪᱟᱹᱫ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱨᱚᱵᱤᱱ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱨᱟᱡᱽᱡᱚ ᱠᱚᱱᱵᱷᱮᱱᱟᱨ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱳᱭᱞᱚᱢᱟᱱ ᱢᱟᱱᱰᱤ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱛᱮ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾
পাচ্ছি। আপনারা এটা মনে করবেন না যে এইভাবেই চলবে। আগামী দিনে আমরা এই আন্দোলনকে আরো ত্বরান্বিত করছি এবং করব। এবং এই মঞ্চ থেকেই আমি সিদ্ধান্ত নিচ্ছি, এই মঞ্চ থেকেই সকলের মত নিয়ে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে গতকাল থেকে বা আগামী পরশু থেকে আগামী পরশু থেকে এই শহর রানীগঞ্জ শহরে আমাদের এই অনশনের পোস্টার সমস্ত জায়গায় সয়লাব হবে। কলেজ গেট থেকে শুরু করে গোটা শহর, রানীগঞ্জ শহর, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা স্কুলের সামনে, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা স্টেশনে, সারা রানীগঞ্জ জুড়ে আমাদের এই পোস্টার, অনশনের পোস্টার, যে দাবি যে দাবি নিয়ে আমরা সামনে রেখেই অনশন করছি, সেই পোস্টার থাকবে। এটার সঙ্গে আমাদের যা কর্মসূচি চলছে, প্রত্যেক দিনে যে পেপার কাটিং গুলো হচ্ছে, সেই পেপার কাটিং গুলো এই গেটের সামনে আমাদের প্রত্যেক দিন এখানে আসবে, মানুষজন দেখবে, এতে আরো মানুষ উদ্বুদ্ধ হবে এবং আবার আবার বহু মানুষ এটাকে সমর্থন জানাচ্ছেন। কেবলমাত্র আপনাদের এই কলেজ কর্তৃপক্ষ গাত্রদাহর জন্য কেন হচ্ছে না আমরা জানি না। এর পরবর্তী ক্ষেত্রে আপনারা জানেন গতকালকে আমাদের প্রেস মিট হয়েছে। সেই প্রেস মিটে আমরা বলেছি এই, এই আন্দোলনটাকে আরো আমরা জোরদার করতে চাইছি এবং আরো জোরদার। এই তখন আপনারা বলবেন না যে কেন এত আদিবাসীরা তীর ধনুক নিয়ে এখানে উপস্থিত হলো গেটে। আপনারা বেরোতে পারবেন কিনা? আপনারা একবার কলেজে ঢুকবেন, আমরা সারা রাত ধরে আপনাদের এখানে বন্দি করে রাখবো।
আদিবাসীদের আন্দোলন আপনারা কখনো জানেননি। আদিবাসীরা কিভাবে আন্দোলন করেছে আপনারা জানেন না, আপনারা ইতিহাস পড়েন না, কোনোদিন ইতিহাস পড়তে চেষ্টাও করেননি। সিধু কানুর আপনারা গল্প নিশ্চয় জানেন, তিলকা মাঝির গল্প আপনারা নিশ্চয় জানেন। আজও কিন্তু সিধু কানুর বংশধররা বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, সারা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবীর জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। সেই আন্দোলনের ওয়াকিবহল আপনারা নিশ্চয় আছেন। একটু আগে দিলীপ বলছিল, যেখানে আদিবাসীদের আন্দোলন চলছে তাদেরকে নকশালবাদী, কখনো মুসলিমরা আন্দোলন করছে উগ্রপন্থী, এইসব বলে চালিয়ে দিচ্ছে সরকার। সে যাই বলুক না কেন, সেটা তো আমাদের নামেও বহু বহু এখনো করা আছে। সেটা আজ এখানে বলে যাচ্ছি, আমাদের ঝাড়খণ্ড গভর্নমেন্টও সেভাবে কেস দিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সেভাবে কেস দিয়েছে। কেস খেতে আমরা ভয় করি না।
ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱫᱟᱭᱵᱚᱫᱽᱫᱷᱚᱛᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱫᱮᱥ ᱵᱤᱫᱮᱥ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱤᱭᱩᱟᱨ ᱠᱳᱰ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱠᱤ ᱯᱷᱳᱱ ᱱᱚᱢᱵᱚᱨ ᱛᱮ, ᱜᱩᱜᱩᱞ ᱯᱮ ᱛᱮ, ᱡᱤᱯᱮ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱯᱮ ᱵᱷᱮᱡᱟᱭᱮᱫᱟ, ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱮ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱟ ᱵᱟᱯᱮ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱥᱟᱶᱛᱮ ᱟᱞᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱢᱚᱧᱪᱚ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱜᱼᱚᱭ ᱪᱷᱳᱞᱳ ᱢᱟᱱᱫᱟ ᱱᱩᱭ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱩᱭᱟᱜ ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱜᱮ ᱴᱳᱴᱟᱞ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱵᱷᱮᱡᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱯᱮ ᱵᱷᱮᱡᱟ ᱟᱠᱟᱫᱼᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱨᱛᱷᱚᱱ ᱛᱮ, ᱛᱚ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱤᱥᱟᱹᱵ ᱱᱤᱠᱟᱥ ᱪᱮᱫ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱟᱭᱵᱚᱫᱽᱫᱷᱚᱛᱟ, ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱴᱨᱟᱱᱥᱯᱟᱨᱮᱱᱥᱤ ᱵᱮᱯᱟᱨ ᱨᱮ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱜ ᱟᱭ, ᱥᱚᱪᱪᱷᱚᱛᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱮᱯᱟᱨ ᱟᱞᱮ ᱞᱮ ᱠᱩᱥᱤᱭᱟᱜᱼᱟ, ᱥᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱤᱱᱥᱴᱨᱟᱠᱥᱚᱱ ᱜᱮ ᱚᱱᱠᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱚᱴ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ᱾ ᱟᱨ ᱫᱟᱫᱟ ᱴᱳᱴᱟᱞ ᱦᱤᱥᱟᱹᱵ ᱪᱮᱫ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱨᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱟᱵᱚ ᱛᱷᱨᱩ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱚᱱᱟ ᱜᱷᱳᱥᱚᱱᱟᱭᱮᱫᱟ᱾
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱚᱱᱤᱨᱫᱤᱥᱴᱚᱠᱟᱞᱤᱱ ᱚᱱᱚᱥᱚᱱ ᱢᱚᱧᱪ ᱪᱟᱞᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱣᱰᱤ ᱫᱚᱨᱠᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱟᱞᱮ ᱠᱟᱹᱣᱰᱤ ᱜᱚᱲᱚ ᱞᱮ ᱠᱷᱚᱡ ᱞᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱠᱮᱥ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱚᱱᱞᱟᱭᱤᱱ ᱛᱮᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱭᱩᱟᱨ ᱠᱳᱰ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮᱦᱚᱸ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱤᱧ ᱫᱤᱱ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱯᱨᱚᱛᱮᱠ ᱫᱤᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱟᱯᱰᱮᱴ ᱮᱢ ᱨᱮᱱᱟᱜ ᱤᱧ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱟᱞᱮ ᱞᱮ ᱢᱚᱱᱮ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱟᱵᱚ ᱡᱚᱠᱷᱚᱱ ᱫᱟᱭᱵᱚᱫᱽᱫᱷᱚᱛᱟ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱤᱭᱟᱹ ᱫᱟᱭᱵᱚᱫᱽᱫᱷᱚᱛᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱚᱨᱛᱷᱚᱱᱳᱭᱛᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱥᱟᱦᱟᱡᱽᱡᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱮᱠᱫᱚᱢ ᱥᱟᱯᱷᱟ ᱥᱟᱹᱯᱷᱤ ᱥᱟᱵ ᱨᱟᱠᱟᱵ᱾ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱨᱮ ᱯᱳᱭᱞᱳ ᱫᱤᱱ ᱟᱴ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱮᱥ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱮᱠ ᱦᱟᱡᱟᱨ ᱟᱴᱥᱚ ᱥᱳᱛᱛᱳᱨ ᱴᱟᱠᱟ, ᱱᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱮᱥ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱴᱥᱚ ᱴᱟᱠᱟ, ᱫᱚᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱩᱲᱤ ᱴᱟᱠᱟ, ᱮᱜᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱛᱤᱱ ᱦᱟᱡᱟᱨ ᱫᱩᱥᱚ ᱴᱟᱠᱟ ᱟᱨ ᱵᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱯᱟᱸᱪ ᱦᱟᱡᱟᱨ ᱪᱷᱚᱥᱚ ᱵᱟᱨᱚ ᱴᱟᱠᱟ᱾ ᱴᱳᱴᱟᱞ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱰᱳᱱᱮᱥᱚᱱ ᱵᱚᱠᱥ ᱠᱷᱚᱱᱟᱜ ᱮᱜᱟᱨᱚ ᱦᱟᱡᱟᱨ ᱯᱟᱸᱪᱥᱚ ᱫᱩ ᱴᱟᱠᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱫᱚᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱜᱮ ᱠᱤᱭᱩᱟᱨ ᱠᱳᱰ ᱮᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱚᱱᱞᱟᱭᱤᱱ᱾ ᱫᱚᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱮᱠ ᱫᱚᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱷᱚᱱᱟᱜ ᱮᱜᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱫᱷᱟᱹᱨᱤᱡ, ᱮᱜᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱟᱴᱴᱟ ᱯᱚᱧᱪᱟᱥ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱵᱚᱞᱚ ᱠᱟᱱᱟ ᱪᱷᱚ ᱦᱟᱡᱟᱨ ᱛᱤᱱᱥᱚ ᱮᱠᱛᱨᱤᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱵᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱥᱮᱛᱟᱜ ᱱᱚᱴᱟ ᱥᱚᱢᱚᱭ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱵᱚᱞᱚ ᱠᱟᱱᱟ, ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱥᱮᱠᱮᱱᱰ ᱰᱮ ᱥᱳᱞᱳ ᱦᱟᱡᱟᱨ ᱪᱟᱨᱥᱚ ᱴᱟᱠᱟ, ᱢᱟᱱᱮ ᱥᱮᱠᱮᱱᱰ ᱰᱮ ᱨᱮᱱᱟᱜ ᱴᱳᱴᱟᱞ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱟᱭᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱥᱟᱛᱥᱚ ᱛᱮᱛᱨᱤᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱛᱮᱦᱮᱧ ᱛᱮᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ, ᱛᱮᱦᱮᱧ ᱥᱮᱛᱟᱜ ᱟᱴᱴᱟ ᱥᱚᱢᱚᱭ ᱴᱳᱴᱟᱞ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱛᱷᱟᱨᱰ ᱰᱮ ᱨᱮᱱᱟᱜ ᱟᱴ ᱦᱟᱡᱟᱨ ᱟᱴᱥᱚ ᱴᱟᱠᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱞᱟᱭᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱴᱳᱴᱟᱞ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱤᱨᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱥᱟᱛᱥᱚ ᱪᱚᱞᱞᱤᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱵᱟᱱᱟᱨ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱢᱤᱞᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱴᱳᱴᱟᱞ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱪᱩᱣᱟᱞᱞᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱫᱩᱥᱚ ᱵᱤᱭᱟᱞᱞᱤᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱪᱷᱟᱲᱟ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱚᱛᱮᱠ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱚᱨᱪᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱨᱮᱜᱮ ᱟᱴ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱷᱚᱨᱪᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱠᱷᱟᱛ ᱨᱮ, ᱰᱤᱴᱮᱞᱥ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱴᱳᱴᱟᱞ ᱤᱧ ᱞᱟᱹᱭᱫᱟ ᱪᱟᱨ ᱦᱟᱡᱟᱨ ᱪᱷᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱴᱟᱠᱟ᱾ ᱱᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱛᱤᱱᱥᱚ ᱥᱟᱴ ᱴᱟᱠᱟ᱾ ᱫᱚᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱴᱳᱴᱟᱞ ᱠᱷᱚᱨᱪᱟ ᱠᱟᱱᱟ ᱛᱤᱱ ᱦᱟᱡᱟᱨ ᱟᱴᱥᱚ ᱩᱱᱚᱯᱚᱧᱪᱟᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱮᱜᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱷᱚᱨᱪᱟ ᱠᱟᱱᱟ ᱟᱴ ᱦᱟᱡᱟᱨ ᱮᱠᱥᱚ ᱯᱚᱸᱭᱛᱨᱤᱥ ᱴᱟᱠᱟ᱾ ᱵᱟᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱷᱚᱨᱪᱟ ᱠᱟᱱᱟ ᱥᱟᱛ ᱦᱟᱡᱟᱨ ᱟᱴᱥᱚ ᱟᱥᱤ ᱴᱟᱠᱟ᱾ ᱱᱤᱝᱠᱟᱹ ᱠᱟᱛᱮ ᱴᱳᱴᱟᱞ ᱠᱷᱚᱨᱪᱟ ᱠᱟᱱᱟ ᱪᱷᱟᱵᱵᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱟᱴᱥᱚ ᱩᱱᱟᱥᱤ ᱴᱟᱠᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱭᱟᱹ ᱟᱭ ᱵᱮᱭ ᱨᱮᱱᱟᱜ ᱥᱮ ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱮᱠᱥᱯᱮᱱᱰᱤᱪᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱷᱚᱨᱪᱟ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱞᱟᱭᱤᱵᱷ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ, ᱟᱜᱟᱢᱤ ᱡᱟᱦᱟᱸ ᱢᱤᱫ ᱥᱚᱯᱛᱟᱦ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱨᱮ ᱟᱨᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱩᱥᱛᱟᱹᱨ ᱜᱮ ᱚᱨᱛᱷᱚ ᱜᱚᱲᱚ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱤᱧ ᱞᱟᱹᱭ ᱨᱮᱜᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱱᱮᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱥᱳᱢᱵᱟᱨ ᱰᱤᱮᱢ ᱚᱯᱷᱤᱥ ᱨᱮ ᱮᱵᱚᱝ ᱠᱟᱡᱤ ᱱᱚᱡᱨᱩᱞ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱨᱮ ᱨᱮᱡᱤᱥᱴᱟᱨ ᱥᱟᱞᱟᱜ ᱧᱟᱯᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱨᱚᱛᱤᱱᱤᱫᱷᱤ ᱵᱟᱨᱚᱴᱟ ᱥᱚᱢᱚᱭ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱛᱤᱱᱴᱟ ᱥᱚᱢᱚᱭ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ষোলো তারিখ মঙ্গলবার বিভিন্ন জেলা, ব্লক এবং কলেজ স্তর রে আবহাওয়া দাবি ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱨᱛᱷᱚᱱ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱵᱤক্ষোভ প্রদর্শন ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱸᱰᱮ ᱨᱮᱦᱚᱸ ᱩᱱᱠᱩ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱩᱱᱠᱩ ᱱᱚᱰᱮ ᱠᱚᱢᱤᱴᱤ ᱴᱷᱮᱱ ᱵᱟᱭ ᱢᱮᱞ, ᱵᱟᱭ ᱦᱳᱣᱟᱴᱥᱮᱯ ᱥᱮ ᱯᱷᱳᱱ ᱛᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱟᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱦᱚᱪᱚᱱ᱾ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱷᱞᱮᱠᱥ ᱞᱮ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱚᱣᱟ ᱮᱵᱚᱝ ᱯᱤᱰᱤᱮᱯᱷ ᱯᱷᱚᱨᱢᱮᱴ ᱟᱠᱚ ᱞᱮ ᱠᱳᱞ ᱟᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱷᱚᱨᱚᱪ ᱠᱷᱚᱨᱪᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱥᱚᱛᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱫᱚ ᱢᱚᱦᱨᱚᱢ, ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱚᱱᱚᱥᱚᱱ ᱵᱤᱨᱚᱛᱤ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱴᱷᱨᱚ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱨᱮᱞᱤ ᱨᱮᱱᱟᱜ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱛᱤᱱ ᱦᱟᱡᱟᱨ ᱛᱷᱮᱠᱮ ᱟᱵᱚ ᱢᱤᱱᱤᱢᱟᱢ ᱵᱚᱱ ᱥᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱤᱱ ᱦᱟᱡᱟᱨ ᱦᱚᱲ ᱡᱟᱣᱨᱟ ᱨᱮᱱᱟᱜ᱾ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱯᱟᱸᱪ ᱥᱟᱛ ᱦᱟᱡᱟᱨ ᱥᱮᱫ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱩᱠᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱠᱷᱚᱨᱚᱪ ᱠᱷᱚᱨᱪᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱤᱪᱷᱤᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱟᱧᱡᱟᱵᱤ ᱢᱳᱲ ᱠᱷᱚᱱᱟᱜ ᱱᱚᱰᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱜᱮᱴ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ᱾ ᱩᱱᱤᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱮᱵᱚᱝ ᱠᱩᱲᱤ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱝᱠᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱟᱛᱮ ᱜᱟᱯᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱜᱚᱲᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ স্তর ᱨᱮ ᱯᱳᱸᱪᱷᱟᱣ ᱦᱚᱴᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱷᱳᱞᱟ ᱪᱤᱴᱷᱤ ᱚᱸᱰᱮ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ, ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱠᱞᱟᱵ, ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱠᱚᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱟᱴᱷᱨᱚ ᱩᱱᱤᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱮᱵᱚᱝ ᱠᱩᱲᱤ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱰᱮ IT ᱥᱮᱞ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱟᱯᱮ ᱮᱠᱥ ᱦᱮᱱᱰᱮᱞ, ᱴᱩᱭᱴᱟᱨ, ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱱᱤᱝᱠᱟᱹᱱᱟᱜ ᱥᱳᱥᱟᱞ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ, ᱚᱱᱟᱨᱮ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱫᱟᱹᱵᱤ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱨᱛᱷᱚᱱ ᱨᱮ ᱟᱯᱮ ᱜᱚᱲᱚ ᱠᱷᱚᱡᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱮᱵᱚᱝ ᱟᱵᱚᱱᱟᱜ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱟᱯᱰᱮᱴ, ᱯᱷᱳᱴᱳ, ᱠᱷᱚᱵᱚᱨ ᱦᱮᱱᱟᱜ ᱡᱚᱛᱚ ᱴᱮᱜ ᱟᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱤᱝᱠᱟᱹ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱵᱚ ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱱᱤᱭᱟᱹ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱵᱚᱱ ᱯᱟᱥᱱᱟᱣ ᱟᱵᱚᱱ᱾ ᱵᱟᱭᱤᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱨᱮᱥ ᱢᱤᱴ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱯᱨᱮᱥ ᱠᱞᱟᱵ ᱨᱮ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱷᱚᱨᱪᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱛᱮᱭᱤᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱦᱤᱞᱳᱜ ᱵᱤᱠᱟᱥ ᱵᱷᱚᱵᱚᱱ ᱨᱮ ᱵᱤক্ষোভ প্রদর্শন ᱥᱮ ᱦᱟᱭᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮন্ট ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱤক্ষোভ প্রদর্শন ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ষষ্ঠ দিন, ᱱᱤᱭᱟᱹ ষষ্ঠ দিন শান্তিপূর্ণভাবে ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱚᱠᱚᱭᱟᱜ ᱦᱚᱸ ᱵᱮᱜᱷᱟᱛ ᱵᱟᱝ ᱥᱨᱤᱥᱴᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱚᱲ ᱪᱟᱞᱟᱜ ᱛᱮᱱ ᱦᱚᱲ ᱵᱚᱞᱚ ᱥᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱠᱚর্তৃপক্ষ ᱵᱚᱞᱚ ᱥᱮ ᱥᱴᱩᱰᱮᱱᱴস ᱵᱚᱞᱚ ᱥᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮᱱ ᱯᱨᱚᱯᱷᱮᱥᱟᱨ ᱵᱚᱞᱚ, ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱤᱫ ᱢᱤᱱᱤᱴ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱚᱸ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱟᱝ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱱᱤᱝᱠᱟᱹ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱛᱤᱱ ᱫᱤᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱨᱟᱡᱽᱡᱚ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱚ ᱥᱤদ্ধান্ত ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱟᱜᱟᱢᱤ ᱥᱟᱛ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚর্মসূচি জোর থেকে জোরালো ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱡᱟᱨ ᱡᱚᱱᱱᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱨᱮস মিট মাধ্যম ᱛᱮ ᱥᱮ ᱯᱨᱮস কনফারেন্স ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱜᱟᱢᱤ ᱥᱟᱛ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚর্মসূচি ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱷᱳষণᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱞᱟᱭᱤᱵᱷ ᱯᱮ ᱧᱟᱢ ᱫᱟ, ᱫᱟᱫᱟ ᱦᱚᱸ ᱱᱮᱦᱚᱨ ᱠᱮᱫᱟᱭ, ᱵᱩᱵᱩᱱ ᱫᱟ ᱦᱚᱸ ᱵᱟᱨ ᱵᱟᱨᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟᱭ, ᱤᱧ ᱦᱚᱸ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱱᱮᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ, ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱜᱚᱲᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱫᱮᱞᱟ ᱱᱤᱭᱟᱹ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱠᱷᱳᱞᱟ ᱟᱢᱚᱱᱛᱨᱚᱱ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱮᱵᱚᱝ ᱯᱚদ্ধতিগত চিঠি পত্র ᱛᱮᱦᱚᱸ ᱟᱢᱚᱱᱛᱨᱚᱱ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱳᱱᱳ ᱟᱵᱚ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱠᱳᱱᱳ ᱵᱤᱵᱷᱮᱫ, ᱢᱤᱥᱟᱱᱰᱟᱨᱥᱴᱮᱱᱰᱤᱝ, ᱵᱷᱩᱞ বোঝাবুঝি ᱡᱮᱱᱚ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱵᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱨᱮ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱤᱭᱟᱹ ᱚᱱᱤᱨᱫᱤᱥᱴᱚᱠᱟᱞᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱚᱥᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱟᱞᱮ ᱠᱟᱹᱣᱰᱤ ᱜᱚᱲᱚ ᱞᱮ।